দর্শক, করোনা ভাইরাস নিয়ে দিন যত যাচ্ছে ততই খারাপ খবর আসছে। আজকের চব্বিশ ঘন্টার একটি খবর হচ্ছে, দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় পাঁচজনের মৃত্যু হয়েছে, যা চলতি বছরে একদিনে করোনায় সর্বোচ্চ মৃত্যু। এ সময় নতুন করে ছত্রিশ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এই তথ্যটি স্বাস্থ্য অধিদপ্তর দিয়েছে। এটা রোববার বাইশে জুন সন্ধ্যায় দেওয়া হয়। আজকে সন্ধ্যায় যে কি হবে সেটা জানা নেই, আসলে আপনাদের জানাবো। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চব্বিশ ঘন্টায় শনিবার সকাল আটটা থেকে রোববার পর্যন্ত দেশের বিভিন্ন পরীক্ষাগারে মোট ছয়শো একুশটি নমুনা পরীক্ষা করা হয়েছে। এতে ছত্রিশ জনের করোনা শনাক্ত হয়েছে। নমুনা পরীক্ষার বিপরীতে শনাক্তের হার হচ্ছে পাঁচ দশমিক পঁচাশি। তবে এর আগের সপ্তাহে করোনা রোগীর যে পার্সেন্টেজ ছিল সে তুলনায় কমেছে, কিন্তু মৃত্যু বেড়েছে। তো এভাবে যদি করোনা ভাইরাস বেড়ে যায়, পরীক্ষা নিয়ে তো বিকল্প চিন্তা আছে, মাউশি জানিয়েছে, অর্থাৎ শিক্ষা অধিদপ্তর। এছাড়া লকডাউন আসতে পারে, স্কুল কলেজ বন্ধ নিয়েও সিদ্ধান্ত হতে পারে।